করেছেন এই মুমিন বান্দাদের সম্পর্কে। এরপরে আলোচনা করেছেন কাফের সম্পর্কে, মাত্র দুইটা আয়াত। এরপরে 13টা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন মুনাফিক সম্পর্কে। এছাড়াও আমরা দেখতে পারি পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাফিরুন নামে একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল মুনাফিকুন নামে একটা সূরা নাজিল করেছেন। সূরাতুল কাফিরুন একটা ছোট্ট সূরা, আর সূরাতুল মুনাফিকুন একটা বিশাল 1.5 পৃষ্ঠা যাবত একটা সূরা। এর থেকে বোঝা যায় ইসলামের ভিতরে সব থেকে ক্ষতিকর হলো কাফেরদের থেকেও মুনাফিক, যারা মুখে বলে আমরা কোরআন হাদিস মানি, যারা মুখে বলে আমরা নবীর সুন্নাত তরিকা মানি, যারা মুখে বলে আল্লাহর দেওয়া ইসলামকেই আমরা মানি, কিন্তু অন্তরে বাস্তবে তার সাথে কোনো মিল নাই, নবীর আমলের সাথে কোনো মিল নাই, বাস্তবের সাথে কোনো মিল নাই, মুখে এক অন্তরে আর এক, এরাই হচ্ছে খাঁটি মুনাফিক। এই মুনাফিকের সংখ্যা সমাজে অনেক রয়েছে, অনেক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সতর্ক করার জন্য সূরাতুল মুনাফিকুন নামে যে সূরাটা নাজিল করেছেন ওটা একটা বড় সূরা, আর সূরাতুল কাফিরুন নামে যে সূরাটা নাজিল করেছে ওটা একটা ছোট্ট সূরা। এর থেকে বোঝা যায় কাফেররা যতটা ক্ষতি করে ধর্মের ভিতরে, ইসলামের ভিতরে, তার থেকে বেশি ক্ষতি করে এই মুনাফিকরা। এই মুনাফিকরা বড় ভয়াবহ, বড় ভয়াবহ, যারা কিনা ইসলামের ভিতরে মুখ থেকে বলে কোরআন হাদিস মানি, আসলে মানে তারা মানুষের রচিত কেতাব, আসলে মানে তারা বিভিন্ন দলের কেতাব, আসলে মানে তারা তাদের তাদের বুঝানো হয়েছে যেই কেতাব থেকে, সেই কেতাব তারা নিয়ে পড়ে থাকে, কোরআন আর হাদিসের ধারও ধারে না। তাদের কাছে কোরআন আর হাদিসের কথা বললে তারা বলে এটা আবার কোন কিতাব, এটা আবার কোন কথা, এটা মনে হচ্ছে নতুন কথা, বাপ দাদা আমরা সারা জীবন করেছি এই অমুক কিতাবের তাবেদারি, আজকে কোন কোরআন থেকে কথা বলতেছো? এর মানে বোঝা যায় তারা কোরআন আর হাদিসটা কিছুই বুঝতে পারে নাই, শুধুমাত্র মুখ থেকে বলে কোরআন আর হাদিস মানি। যাই হোক, আমি সিরাতে মুস্তাকিম সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করে। আমরা প্রতিনিয়ত যে সালাত আদায় করি, এই সালাতের ভিতরে পাঁচ ওয়াক্ত সালাতের ভিতরে সমস্ত রাকাতে রাকাতে সূরা ফাতিহা পাঠ করি। এটা একটা এমন গুরুত্বপূর্ণ সূরা, যেই সূরার ভিতরে একটা কথা রয়েছে যেটা সমস্ত সূরার ভিতরে বিশাল একটা দামি কথা, যে কথাটার ওয়েট অনেক বেশি। আমরা প্রতিনিয়ত সে কথাটা বলে থাকি, না বললে সালাত হয় না। এই কথাটা হলো সূরা ফাতিহার ভিতরে, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা ফরিয়াদ করে থাকি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আমাকে আপনি সহজ সরল সিরাতে মুস্তাকিম পথ দান করুন, যে পথের উপরে, যে পথ আপনার, যে পথ আপনার নবী রাসূলের, ওই পথ আমাকে দান করুন, ওই পথ আমাকে দেখান, ওই পথে চলার তৌফিক দান করেন। আল্লাহর কাছে প্রতিনিয়ত আরজি করছি সালাতের ভিতরে, আমরা সালাতের ভিতরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এই কথা বলে যে আল্লাহ আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। কিন্তু আজকে মানুষ মসজিদের ভিতর বসে সালাত আদায় করে, সালাতের ভিতরে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আপনারই ইবাদত করি আমি। কিন্তু দেখা যায় মসজিদ থেকে এই মানুষগুলো বের হয়ে এরপরে মাজারে সেজদা দেয়, এর মানে মাজার ওয়ালার পূজা করে, মাজারের ইবাদত করে, এরপরে মানুষের পায়ে সেজদা দেয়। এর মানে বোঝা যায় তারা মানুষের পূজা করে, মানুষের ইবাদত করে। এরপরে তারা দেখা যাচ্ছে এই মানুষগুলো মসজিদ থেকে বের হয়ে আল্লাহর সাথে শিরিক করে, অথচ এই মানুষগুলো লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা শুধু মুখ থেকে বলে, মুখস্থ কথা বলে, কিন্তু এই মানুষগুলো মসজিদে বসে কি বলছে নিজেরাও জানে না, বের হয়ে আবার সেই মানুষের কাছে সাহায্য চায়। আল্লাহর কাছে বলেছে আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, কিন্তু মসজিদ থেকে বের হলে পরে এই মানুষগুলো আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়ে মানুষের ইবাদত করে, মাজারওয়ালার ইবাদত করে, দরগাওয়ালার ইবাদত করে, দুর্গাওয়ালার ইবাদত করে। এই মানুষগুলো সাহায্য চায় মাজারওয়ালার কাছে, কুম্ভীরের কাছে, গাছের কাছে, মাছের কাছে ইত্যাদি প্রাণীর কাছে সাহায্য চায়। এই মানুষগুলোকে দেখবেন এরা মাজারে গিয়ে সন্তান চায় মাজারওয়ালার কাছে। এই মানুষগুলোকে দেখবেন বিপদে পড়লে মাজারের কাছে চলে যায়, মাজারে মান্যত করে মাজারওয়ালার কাছে বিপদ মুক্ত করার জন্য মাজারওয়ালার কাছে চায়। এই মানুষগুলো দেখবেন কুম্ভীরের কাছে চলে যায়, কুম্ভীরের কাছে গিয়ে এরপরে বিপদ আপদ রক্ষার জন্য কুম্ভীরের কাছে চায়। এই মানুষগুলো গজার মাছের পূজা করে, গজার মাছের কাছে যায়। এরকম করে গাছের পূজা করে, গাছের উপরে সিলেটে গেলে দেখবেন গাছের সাথে সুতা বেঁধে রাখে, তারা মনে করে এই সুতা বাঁধলে যাদের সন্তান হয় না তাদের পেটে সন্তান আসবে। সন্তান দেওয়ার মালিক আল্লাহ। এই মানুষগুলো এতটুকু বুঝলো না যে গাছের ক্ষমতা নাই, মাছের ক্ষমতা নেই, কুম্ভীরের ক্ষমতা নেই আমাকে সন্তান দেওয়ার, আমাকে সাহায্য করার। অথচ এই মানুষগুলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়ে। এরপরে এই কথা বলার পরে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে সহজ পথ দেখান, সরল পথ দেখান, যেই পথ সিরাতে মুস্তাকিম সেই পথ আপনি আমাকে দান করেন, আমাকে দেখান, আমি যেন সেই পথের উপর থাকতে পারি। অথচ মানুষগুলো এই কথা বলে মসজিদ থেকে বের হয়। এরপরে মানুষের তৈরি করা পথ, শয়তানের তৈরি করা পথ, বিভিন্ন পথ আর মত, তন্ত্র আর মন্ত্রের ভিতরে ঢুকে এই মানুষগুলো ওই যে মসজিদে পড়ে এসেছিল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই মুস্তাকিম পথ ভুলে গিয়ে বিভিন্ন শয়তানের তৈরি করা পথ ও মত, তন্ত্র আর মন্ত্র তরিকার ভিতরে ঢুকে এরা এরপরে দাবি করে আমরা আল্লাহর পথেই আছি, অথচ এরা বুঝলো না। এদেরকে বলতে গেলে এরা বলে কি বলেন, এরা বলে কি বলেন, কোরআন হাদিস বুঝাতে গেলে বলে আমরা বুঝি না কোরআন হাদিস, এগুলো বোঝার দরকার নাই আমাদের। এই মানুষগুলো কত রকম বাহানা করে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মানুষগুলো সম্পর্কে অনেক কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলো সম্পর্কে বলেছেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ছিলেন, তিনি বলে গিয়েছেন যে অনেক পথ আর মত তৈরি হবে, অনেক তরিকা তৈরি হবে, অনেক তন্ত্র মন্ত্রের তৈরি হবে, তোমরা এই তন্ত্র মন্ত্রের ভিতরে গিয়েও না। আল্লাহ রব্বুল আলামিন সিরাতে মুস্তাকিম সোজা পথ সম্পর্কে অনেক আয়াত নাজিল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তার মধ্য থেকে একটি সূরা নাজিল করেছেন, সূরা আনআম, পবিত্র কোরআনের 6 নম্বর সূরার 153 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিম, নিশ্চয় এই পথ, এই পথ আমার পথ, এই পথই সিরাতে মুস্তাকিম, এই পথই সরল পথ, এই পথই সহজ পথ, এই পথই আমার পথ, এই পথই রাসূলের পথ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানালেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই পথটা আমার পথ। এরপরে বলতেছেন ফাত্তাবিউহু, তোমরা এই পথের অনুসরণ করো, তোমরা এই পথ মানো, তোমরা এই পথ গ্রহণ করো।